বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টি ভেজা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আসলে প্রায় দীর্ঘ 5 থেকে 6 মাস পরে এই নতুন বৃষ্টি আসলো। বৃষ্টিটা কিছুদিন আগে হইলে আরও ভালো হইতো। মানুষের অনেকের ফসলের মাঠ, বিশেষ করে তরমুজ চাষি আর ইরি ধানের জন্য সেচ খুব প্রয়োজন ছিল। ভাবছিলাম যে যেতে পারবো, কিন্তু দুর্ভাগ্য ব্যাপার হলো কোনোভাবেই যেতে পারিনি, বৃষ্টিতে আটকিয়ে পড়লাম। শেষ পর্যন্ত এই ভাঙা ঘরটায় আশ্রয় নিলাম। এই এটা দিয়েও পানি পড়তেছে, এমন একটি পরিস্থিতি আর কি। বাতাস বইতেছে, সেটা অনেকটাই থেমে গেছে না? এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। প্রায় দীর্ঘ 4 মাস পরে নতুন বৃষ্টি।
ইতিপূর্বে এরকমের বৃষ্টি হয়নি। অনেকেই প্রস্তুতি নয় বৃষ্টির প্রোটেকশনের জন্য, তারপরও অনেকে বিভিন্নভাবে আশ্রয় নিচ্ছে। আমি নিচ্ছি এই গড্ডায়। আসলে এই গড্ডায়ও বৃষ্টি পড়তেছে, একেবারে উপরে সবই ঘরের চালের অবস্থা খুবই খারাপ। এই যাচ্ছিলাম, ও রোদ উঠছে আর কি। ভালোই লাগলো, অনেকদিন পর বৃষ্টি। মাঠঘাট একেবারে দিয়ে গেছে, পাশাপাশি গাছপালাগুলো আবার প্রাণ ফিরিয়ে পেয়েছে। কৃষকেরা হয়তো তাদের ক্ষেতে যে ফসল বুনছে তার যথেষ্ট পানির অভাব ছিল, সেগুলো পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তবে কিছুদিন আগে হইলে আরও ভালো হইতো, বিশেষ করে তরমুজ চাষিদের জন্য। তরমুজ চাষিদের জন্য পানিটার খুবই প্রয়োজন রয়েছে। আর ইরি ধান যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও, কিন্তু সেটা আর হয়নি। যাই হোক, আল্লাহ যেভাবেই করে শুক্রিয়া আর কি। তো বৃষ্টি অনেকটাই কমে গেছে, যাওয়ারও কোনো পথ নাই, দাঁড়াইতে হবে। ফিরি ফিরি আবার নামছে, কিন্তু রোদও উঠছে আর কি। কে কোথায় থেকে দেখছেন কাইন্ডলি একটু কমেন্ট করলে হয়তো রিপ্লাই দিতে পারতাম, বলতে পারতাম। আমি বরগুনা থেকে একটি কাজে আসছিলাম। এই হচ্ছে আমার মোটরসাইকেল, অনেক পুরনো মোটরসাইকেল, হিরো গাড়ির। হ্যাঁ, বৃষ্টি আরও ভালো উপভোগ হয় যদি মুষলধারে বৃষ্টি নামে আর গ্রামে থাকে, অথবা বেশিরভাগ গ্রামে থাকলেই ভালো হয়, বা একাকীভাবে থাকে, তাহলে চানাচুর আর মুড়ি আর বৃষ্টির গুনগুনুনি খুবই ভালো লাগে। অনেক উপভোগ করছি, যেহেতু আমার বাড়ি গ্রামই। এই শস্য শ্যামলা অপূর্ব সুন্দর বাংলাদেশ, আসলে কত সুন্দর লাগতেছে। আবার মুষলধারে বৃষ্টি নামতেছে।
আজকের পহেলা বৈশাখের অবস্থা খুবই বাজে হবে এখানে, কারণ পহেলা বৈশাখের দ্বিতীয় দিনে অর্থাৎ তৃতীয় দিন একটা আয়োজন থাকে। দ্বিতীয় দিন মোটামুটি আয়োজন ভালোই থাকে, কিন্তু যে বৃষ্টি, মনে হয় আজকে সব ধরনের প্রোগ্রাম বন্ধ করে রাখতে হবে। তা না হলে দর্শকদের সমাগম আজকে অনেক কম হবে, যেহেতু বৃষ্টি। আর এই বৃষ্টির সময়, প্রথম দিন বৃষ্টির সময় ভেজাটা খুবই উচিত নয়, কারণ এই বৃষ্টিতে যে কোনো ধরনের, বিশেষভাবে ঠান্ডায় আক্রমণ করে, যে অ্যালার্জি রাইনাইটিস যেটাকে বলে, এই ধরনের আক্রমণ হইতে পারে। তো সেক্ষেত্রে বৃষ্টিতে না ভেজাটাই ভালো। বাচ্চারা স্কুলে ভিজে ভিজে যাচ্ছে। হ্যাঁ, ওদের স্কুল ছুটি হয়েছে, কিন্তু ওরা ভিজে ভিজে যাচ্ছে বাড়িতে। পাশে একটা স্কুল আছে সম্ভবত। কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করেন, তাহলে যথাযথ বুঝতে পারবো কোথা থেকে দেখতেছেন। কয়টায় যে শেষ হয় বৃষ্টি আল্লাহই জানে। ইজি বাইক, টমটম অ্যাভেলেবেল আছে। অনেকটা কমে গেছে বৃষ্টি। যে যেখান থেকে দেখছেন, many many thanks to all to watching our live video from Bangladesh. Many many thanks. সবাই ভালো থাকবেন। Everybody must be well.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। Thank you for seeing today our video, live video. Thank you so much.